এই পেয়ারটা এখন ডিম এবং বাচ্চাতে আছে। আর এটা হচ্ছে কেজ, কেজটা দেখেন, আর এটা ব্রিডিং বক্স। কেজ এবং ব্রিডিং বক্স যদি সিঙ্গেল নেন, যে আমি পাঁচ পেয়ারের কথা বলছি, পাঁচ পেয়ার একসাথে নিলে তিরিশ হাজার, আর এটা যদি নেন সিঙ্গেল নিলে আট হাজার টাকা পড়বে। এখানে বেবি আছে, বেবি দেখাচ্ছি, একটা বেবি আছে, আর এখানে হয়তো ডিম আছে, দেখেন ডিমটা। এখানে দেখেন আরেকটা পেয়ার আছে, এটা হচ্ছে হোয়াইট ফেস পাল, পাল তো সবাই চেনেন। আর চিনামন, এটার একটা বেবি আছে। এই কেসটা দেওয়া হবে, আর এই ব্রিডিং বক্স। মোট কথা এ টু জেড যা আছে তা। সিঙ্গেল নিলে আট হাজার টাকা এই পেয়ারটারও দাম পড়বে। এখানে একটা বেবি আছে এই পেয়ারটার, এই তো বেবিটা, একটা ডিম আছে, বাকি দুটো ডিম নষ্ট হয়ে গেছে, ফেলে দেওয়া হয়েছে। এখানে আরেকটা পেয়ার দেখেন, আমার পাঁচটি পেয়ারের মধ্যে আরেকটি পেয়ার, এটা অ্যালবেনো এবং অ্যালবেনো পাইট। এই পেয়ার এখন ডিমে আছে, এটা ব্রিডিং বক্স, আর এটা হলো খাঁচা। ব্রিডিং বক্সে তিনটি ডিম আছে, ডিমগুলোর ছবি দেখাচ্ছি আপনাকে। ডিমগুলো এখানে আছে, নতুন করে পারছে আর পারবে হয়তো। তো এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এটা আমি কিনা অনেক দাম ছিল, এখন আর এগুলো বলে লাভ নাই, অনেক দাম দিয়ে কিনেছি। তো এটা এখন লাস্ট নয় হলে আমি এটা ছেড়ে দিব সিঙ্গেল। আর লটের মধ্যে নিলে আপনি ওই পাঁচ পেয়ার একসাথে নিলে আমি তিরিশ হাজার টাকা সব কিছু দিয়ে দেবো খাঁচা সহ। এখানে আরেকটা পেয়ার, এটা হচ্ছে হোয়াইট ফেস এবং পাল। এটা হয়তো কয়েকদিনের মধ্যে ডিম দিবে, ব্রিডিং করতেছে আবার। এটা হলো ব্রিডিং বক্স এবং এটা হলো খাঁচা। এটাও সেম নয়ের মতো পড়বে, আট নয়। আমি আসলে দামগুলো এমনি বলতেছি, আমি আসলে লটে সেল করবো এগুলো সব, সিঙ্গেল দাম বেশি পড়বে। এখানে আরেকটা পেয়ার, এটা হচ্ছে অ্যালবেনো পাইট, একটু গ্রে টাইপের একটা পাইট, আর একটা হচ্ছে হোয়াইট ফেস পাইট একটা আছে। তা দেখেন এটার বেবি আছে দুইটা, বেবিগুলো নিচে নামানো আছে এখন, এই বেবি দুইটা। এটাও যদি নিতে চান এটা নয়ের মতো পড়বে দাম। আগ্রহীরা কল করুন, আমি সবকিছু একসাথে দিয়ে দিব।